লাউ গাছকে খুব তাড়াতাড়ি বৃদ্ধি করতে ও গাছে স্ত্রী ফুলের সংখ্যা বাড়াতে, গাছে প্রচুর পরিমাণে লাউয়ের ফলন আনতে লাউ গাছে কয়েকটি গুরুত্বপূর্ণ পরিচর্যা আপনাদের সামনে তুলে ধরব। আর সর্বশেষে একটি জৈবিক দ্রবণ তৈরি করে দেখাবো, যেগুলি প্রয়োগ করলে আপনার লাউ গাছের ফুল আসতে বা স্ত্রী ফুল ঝরে যাওয়ার সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। তাই ভিডিওটাকে স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমার যদি চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন ভিডিওটিকে শুরু করি। লাউ গাছে স্ত্রী ফুলের সংখ্যা বাড়ানোর জন্য ও গাছে প্রচুর পরিমাণে লাউয়ের ফলন পেতে হলে আপনাদের প্রথম কাটিং পদ্ধতি অবলম্বন করতে হবে। কাটিংয়ের ভেতরে আপনারা 1G, 2G ও 3G কাটিং করবেন। প্রথমে আপনাদের 1G কাটিং সম্বন্ধে জানাবো। ধরে নিন এটি একটি লাউয়ের গাছ। প্রথমে লাউ গাছের মেন ডগা, অর্থাৎ যে ডগাটি লাউ গাছ থেকে বের হয় সেটাকে আমরা 1G ডাল হিসেবে চিনি। মেনলি এই ডাল থেকে আমরা কোনোরূপ ফলন পাই না, তাই এই ডালটিকে আমরা এইভাবে কাটিং করে দিচ্ছি। আপনারা এইভাবে 1G ডালটিকে কাটিং করে দিবেন। অপর একটি গাছে আমি আগে থেকেই 1G কাটিং করে দিয়েছিলাম, এখন আমি এই গাছটিতে 2G ও 3G কাটিং করে দেখাবো। এই ডালটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে 2G ডাল। এই ডালটিকেও আমি এইভাবে কাট করে দিলাম। এরপর এই 2G ডাল থেকে যে ডগা বেরোবে সেটি আমরা 3G ডাল হিসেবে চিনব। এই 2G ডালটিকে কাটিং করে দেওয়ার পর এইখান থেকে যে ডগা বা ডালগুলি বেরোবে সেটি আমরা 3G ডাল হিসেবে চিনব। 3G ডালটিকে কাটিং করে দেওয়ার পর এই 3G ডাল থেকে যে ডগা বা ডালগুলি বেরোবে এটিকে আমরা 4G ডাল হিসেবে চিনব। 3G ডালটি কাটিং করার পর 3G ডাল থেকে ডগা বা শাখাগুলি বেরোবে, এটি আমরা 4G ডাল হিসেবে চিনব। এই 4G ডাল থেকে আবার কাটিং করে দেওয়ার পর আবার যে ডালগুলি বেরোবে এটি আমরা 5G ডাল হিসেবে চিনব। এইভাবে পর্যায়ক্রমিক 5G, 6G বা 7G পর্যন্ত কাটিং করা যায়। তবে লাউ গাছে অধিক পরিমাণে অর্থাৎ 1G, 2G ও 3G কাটিংয়ের বেশি নিলে আবার লাউ মেনলি গাছে 1G, 2G ও 3G এই কাটিং পদ্ধতি যে কোনো লতানো সবজির জন্য খুব কার্যকরী। গাছে স্ত্রী ফুলের সংখ্যা বাড়িয়ে তুলতে ও গাছের ফলনকে বৃদ্ধি করতে, গাছের সঠিক পরিমাণে মাচায় ভরিয়ে তুলতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই 1G, 2G ও 3G কাটিং.
আর একটি কথা মনে রাখবেন, গাছে 3G বা 4G কাটিংয়ের বেশি করলে গাছের ফলন আবার কমে যায়, তাই সঠিকভাবে কাটিং করবেন। এরপর লাউ গাছে স্ত্রী ফুল আনতে ও স্ত্রী ফুল ঝরে যাওয়া রোধ করতে একটি দ্রবণ তৈরি করে নিতে হবে। তার জন্যে আপনাকে একটি পাত্রে পেঁয়াজের খোসা ও চায়ের ব্যবহৃত খাঁকাকে ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে নিয়ে একটি গ্লাসে 1 থেকে 1.5 চামচ নিয়ে 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। তারপর সেই দ্রবণটিকে ছেঁকে তার মধ্যে ভাতের মাড় বা ফ্যান দিয়ে দ্রবণটিকে লাউ গাছের গোড়ায় দিলে অল্প দিনের ভেতরেই দেখবেন লাউ গাছে প্রচুর স্ত্রী ফুল আসছে, আর সেই ফুল থেকে অল্প দিনের ভিতরে প্রচুর লাউ ধরেছে। তাহলে বন্ধুরা, লাউ গাছের ফলন বৃদ্ধি করার জন্যে ও গাছে স্ত্রী ফুলের সংখ্যা বৃদ্ধি করতে গাছে এই দুটি গুরুত্বপূর্ণ কাজ আপনারা করবেন। এই গুরুত্বপূর্ণ কাজগুলি আশা করি আজকে জানতে পারলেন। ভিডিওটি আপনার ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।